আসসালামু আলাইকুম, আদাব। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা হাউসফুল ফাইভ নিয়ে কথা বলবো। হাউসফুল ফাইভ কিন্তু ইন্ডিয়ার সবচেয়ে বড় ফ্র্যাঞ্চাইজি, মুভি ফ্র্যাঞ্চাইজির মধ্যে, ঠিক আছে? তো এখানে বিভিন্ন ফানি ঘটনা ঘটে এবং আমার খুবই ভালো লেগেছে। এখানে পুরো বলিউডের মনে হয় দুই তিন হালি বা চার হালি লোক নিয়ে চলে আসা হয়েছে। কাস্টিং নিয়ে আমি আপনার সাথে আরেকটু পরে কথা বলবো। এবং বরাবরের মতোই ফুল বড় কাস্টিং, হিউজ বাজেট থাকে এবং একটা কমেডি ফ্র্যাঞ্চাইজি থাকে। আপনারা আস্তে আস্তে দেখতে থাকেন তারা কাস্টিংয়ে আছে, কারণ আমি যদি বলা শুরু করি তাহলে আসলে মনে হয় কাস্টিংয়ের এই নামগুলো শেষ হবে না। হিউজ লম্বা কাস্টিং, বড় বড় শক্তিমান অভিনেতা অভিনেত্রী আছেন। আমার কাছে মনে হয়েছে এই ফ্র্যাঞ্চাইজির এই ছবিটা দুই হাজার পঁচিশে যেটা রিলিজ করছে, এটা আসলে একটু অন্যরকম হবে, একটা সাসপেন্স থ্রিলার এবং ComedyMovie হবে এবং এটা মার্ডার মিস্ট্রি আর কি টাইপের জিনিস। এখানে একজন হয়তো শেষ হয়ে যাবে, তার মিস্ট্রি নিয়েই আসলে পুরা জিনিসটা শুরু হবে আর কি। তো এটাই হচ্ছে পুরা জিনিস। এর এর মধ্যে কমেডি থাকবে। এখন যদিও আজকালকার ইন্ডিয়ান সিনেমার কমেডি হচ্ছে একটু ফোর্সফুল, অন্য টাইপের comedy, so you know what I mean. তো আসলেই দেখা যাক যে কেমন হচ্ছে, কীরকম হচ্ছে। তো একটা ছবির গান গত এক দুই সপ্তাহ না এক মাস থেকে আমি শুনতেছি, যার কারণেই আমার এই ছবিটার ট্রেলারটা একটু পরে রিভিউ দিতে হচ্ছে। মনোযোগ দিয়ে দেখেছি, আসলে একদিক দিয়ে বিচার করলে দেখার কিছু নেই, কিন্তু আবার মনে কিছু আছে। কারণ এই ছবির অনেকটাই আমি বলবো না ফ্যান, কিন্তু it's a very good time pass, so it's a very enjoyable time pass movie. তো আশা করি এটা আপনাদের ভালো লাগবে, কারণ পুরো সিনেমাটা একবারে এই ট্রেলারে ঘটনাটা পুরোটা বলে দেয় যে কী হবে, কিন্তু এই ক্যারেক্টারগুলো যে এতগুলো এসেছে এটাই আসলে মজার জিনিস। লালপরি গানটা খুবই হিট খাচ্ছে, মানে একবার শুনলে তো মনে হয় বারবারই ইয়ে হয়। আর হানি সিংই মনে হয় করেছেন। এবং এটাই হচ্ছে এই থ্রিলার মিস্ট্রির মূল উৎস। আসলে কে হয়, কি হয়, কিভাবে হয়, কেন হয়, কি কারণে কিলার কমেডি হয়, এটা নিয়ে হচ্ছে পুরো ট্রেলারটা। তো সাজিদ নাদিয়াদওয়ালা যিনি প্রযোজক, প্রডিউসার সব কিছুই উনিই লিখেছেন। এবছর ওনার একটা বড় ফ্লপ ছবি গিয়েছে, সেটা হচ্ছে সুলতান, তো সরি সিকান্দার। তো আর তরুণ মানসুখানি এবং সাজিদ নাদিয়াদওয়ালা এনারা এই ছবিটা ডিরেক্ট অ্যান্ড প্রডিউস করেন। So let's hope for the best. আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। মুভি আসছে টোয়েন্টি ফিফথ জুনে, ইনশাআল্লাহ সিনেমা ঘরে দেখা হবে। আসসালামু আলাইকুম, আদাব।